নারী ভালোবাসা পেলে শান্ত নদী হয়ে যায়, ভালোবেসে শাসন করলে অবুঝ বাচ্চাটি অবুঝ বাচ্চাটি হয়ে যায়, অবহেলা করলে হয়ে যায় রৌদ্রতাপ কঠিন, অবহেলা করলে হয়ে যায় রৌদ্রতাপ কঠিন, অহংকারী। নারী সব পারে, নারী আগলে রাখে, অবহেলায়ও রাখে। নারী বরাবরই রহস্যময় চরিত্র। লোকে বলে নারী বরাবরই রহস্যময় চরিত্র। নারীকে আপনি যা দেবেন তা সে দ্বিগুণ করে ফিরিয়ে দেবে, হোক সেটা ভালোবাসা কিংবা অবহেলা। কলমে মেহেদী হাসান শুভ্র আর উচ্চারণে আমি নিবেদিতা।
Almost instantaneous.